চলে আসলাম ড্রাগন গাছের কিছু যত্ন করব সেজন্য। এই দেখুন, এই শাখাটা একদম গোড়া থেকে বের হয়ে গেছে। আমি এই শাখাটা কেটে নিব। এটা কিন্তু ফেলনা যাবে না, এটা আমি আবার লাগিয়ে নিতে পারবো। বাবু কেটে দাও। এই যে একদম গোড়া থেকে কেটে নিতে হবে, ওরকম না।
তাহলে
হ্যাঁ কাটো, শক্ত এটা। হ্যাঁ, গাছের গোড়ায় যেন ক্ষতি না হয়। এই তো, এই যে দেখুন অনেক বড় একটা ডাল, এটা দিয়ে আমি তিনটা জায়গায় কিন্তু লাগাতে পারবো।
এই যে।
এই যে দেখুন ডালটা, এখান থেকে আমি তিনটা জায়গায় লাগাতে পারবো। এই যে এখানে একটা জায়গা দেখছেন চিকন, এখানেও কিন্তু এই এখান থেকে কাটতে হবে, এটার এখান থেকে কাটতে হবে, তাহলে আমরা তিনটা জায়গা পাবো লাগানোর মতো। এই যে এটা কিন্তু খুবই শক্ত, কেচি দিয়েও কাটা যায় কিনা একটু ট্রাই করতে পারো।
হুম।
এই যে আমার ছেলে যুদ্ধ করতেছে।
হ্যাঁ,
হুম, এবার এ পাশে কাটো। হ্যাঁ, এভাবে লাগিয়ে দিলে গাছটা পচে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই যে দেখুন ড্রাগনের ডাল, এই দিকটা আমরা নিচের দিকে দিয়ে লাগিয়ে দিব। এই যে, এই দেখুন তিনটা, আমি একটা ডাল থেকে তিনটা কাণ্ড পেয়ে গেলাম, এই তিনটাই লাগানো যাবে। ড্রাগন গাছ লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার আগের ভিডিওতে আমার এই ডালটা আমি কোথা থেকে কেটেছি, কিভাবে কেটেছি সেগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
এতটুকু থাকবে মাটিতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক কাটা, আরে আল্লাহ।
এখান থেকে এখন কুশি বের হয়ে যাবে।